আমার স্বামীকে ছেড়ে দিতে হবে, আমার স্বামী তো আমি করবোই না শাকিব খানের জন্য, করবোই না।
আহা, তুমি স্বামী করবা কেন, তুমি বিয়ে করবা।
ধরেন আমি সিঙ্গেল থাকবো আজীবন, কিছু কিছু মানুষ তো সিঙ্গেল থাকবে, সিঙ্গেলই থাকবো।
আরে
আর তোমার মতো মাইয়া সিঙ্গেল থাকাটাই ভালো, কারণ তোমারে যে বিয়ে করবে তার জীবনটা না এমনিতেই শেষ।
মানে? কারণ শাকিব খান একটা কথা ক্যামেরা আসলে বলতে নাই কথাটা, আমি রোজ কাঁদি,
কেন?
আহারে শোনা গো,
রোজ কাঁদি শাকিব খানের জন্য। শাকিব খান আমাকে হলে কাঁদায়, শাকিব খান আমাকে বাস্তবে কাঁদায়, শাকিব খান আমাকে স্বপ্নে কাঁদায়, শাকিব খানকে আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
What is love?
Shakib খানের লেখাইতে কোনো লাভ নাই, তুমি ওইখানে সিরিয়াল পাইবে না, কারণ তার অলরেডি দুইটা আছে। তার চেয়ে তুমি বরং হিরো আলমের জন্য কাঁদো, কারণ হিরো আলমের সাথে তোমাকে ভালো বানাবে। আর কয়দিন আগে শুনলাম হিরো আলম নাকি তার বউকে ডিভোর্স দেবে,
না না, কাজটা ঠিক হয়।
সুতরাং এই সুযোগটা কাজে লাগাও।
Oh my God! Wow!